বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, নির্বাচিত সরকার ছাড়া জনগণের কাছে কেউ দায়বদ্ধ থাকে না। বর্তমান সরকার জনগণের প্রতি দায়বদ্ধ নয়। বিস্তারিত থাকছে এম এ আজিজের তথ্যচিত্রে। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি গাজীপুরের রাজবাড়ী মাঠে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ডক্টর ইউনূস ছাত্রদের নিয়ে ব্যস্ত, কিন্তু জনগণের সমস্যা তাদের গুরুত্ব পাচ্ছে না। চাল, তেল ও বিদ্যুতের মূল্য বৃদ্ধি নিয়ে তারা চিন্তিত নন। জিয়াউর রহমানের উদাহরণ দিয়ে তিনি বলেন, তিনি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করেননি, বরং প্রতিযোগিতা এবং গণতন্ত্রে বিশ্বাস করতেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, মানুষ আতঙ্কে আছে, সরকার কি চায় তা এখনও স্পষ্ট নয়। সমাবেশে সভাপতিত্ব করেন ফজলুল হক মিলন। প্রধান বক্তা ছিলেন কাজী সাইয়েদুল আলম বাবুল। বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এতে উপস্থিত ছিলেন।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।